ঠিক আছে, তোমায় লাইক করতে হবে না বোন, ছাড়ো, হয়তো না করলে জোর করা যাবে না। বৌদি একটা লাইকের দাম পঞ্চাশ টাকা। আচ্ছা দিতে হবে না, ছাড়ো, পঞ্চাশ টাকা আমার নেই, হয়তো দিতে হবে না লাইক, ছাড়ো, আর বলবো না লাইক দিতে, চলো যার ইচ্ছা হবে দেবে, না হয় না দেবে। আমাদের মতো পাগল ছেলেকে কে খেতে দিবে? কেন মা বাবা, নিজের ভালোবাসার মানুষ, বউ, তারাই খেতে দেবে। বৌদি তোমার কি মন খারাপ নাকি? লাইক করছো না, মন খারাপ তো হয়ে যাচ্ছে এমনিতে। তোমরা লাইক না করলে আমার মনটা সত্যি খুব খারাপ লাগে, যে কেউ আমায় ভালোই বাসে না। বৌদি আমি লাইক করে দিলাম তোমার বলার আগে। আচ্ছা আমার তো পরিবারই নেই, মানেটা কি? পরিবার নেই মানেটা কি? পরিবার নেই কেন? মা বাবা বউ কেউ নেই? দিদি দাদা ভাই বোন? ও গো আমার সুন্দর বৌদি রাগ করবে না। সুন্দর না ছাই, পেঁচি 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 পেঁচি। হাই সায়ন, কেমন আছো?
সায়ন, পৃথিবীটা তোমার থাক, পড়লে একটু নীল দিও, আকাশটা তোমার থাক, পারলে একটু তারা দিও, মেঘটা তোমার থাক, পারলে একটু কি ভিজতে দিও, মনটা তোমার থাক, পড়লে একটু যায়, পারলে একটু জায়গা দিও। আচ্ছা আচ্ছা, লাভ দিতে পারবো? হ্যাঁ দাও, লাভ দাও। ভালো আছি। আচ্ছা বাই, গুড নাইট। আচ্ছা ঠিক আছে, গুড নাইট। সায়ন পারলে একটা লাইক দিও, একটা লাইক করে দিয়ে যাও। বৌদি তোমার হাতের আংটি কত টাকা দিয়ে কিনলে? কিনিনি, আগেই ছিল তো, এখন কিনিনি, আগেই ছিল। বৌদি দাদা, হ্যাঁ কি দাদা কি? স্বয়ং ভগবান অবতারে আমি আকাশ থেকে নেমে আসি বৌদি। পাগল, এখানে লাইক নয় সায়ন। আচ্ছা thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো মিষ্টি বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে তোমার? মাসুদ বৌদি আমি রাজকুমার, তুমি রাজকুমারী। ভালো। আচ্ছা মাসুদ, একটা লাইক পেতে পারি কি? একটা লাইক দেওয়া যাবে? তাহলে একটা লাইক করে দেওয়া।